তোমাদের হাজি রয়েছে তো আজকের ছিল ভরবানীশ্বর কম্পিটিশন সকালে শেষ হয়েছে তো এই মুহূর্তে আমি আছি নামাল যায় নামাল যায় রোল্যান্ড আছে দেখতে পাচ্ছি আসছে তো বন্ধুরা এই মুহূর্তে সন্তোষী মিজিক বাসছে স্টার্টিং হলো তো আরো সেটা বাসে রোল্যান্ড আছে জয়শ্রী আছে এবং আছে সঙ্গে আছে তোমার বালাজিও আছে কম্পিটিশনে দেখো এবং যারা আমার চ্যানেল তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও তো এই মুহূর্তে স্টার্টিং হচ্ছে আর সম্পূর্ণ ভিডিওটি দেখো সব ভিডিও রিভিউ দিয়ে সব বক্সের রিভিউ দিচ্ছি আমি তো ভবানী চোখে রোল অ্যান্ড মিউজিক ছিল না কিন্তু নামালডিয়া কম্পিটিশনে কম্পিটিশানে পাঁচটা সেট আপের কম্পিটিশান বাট রোল অ্যান্ড মিউজিক আছে ফিটিংয়ের কাজ চলছে এবং এদিকে আছে ওদিকে আছে বালাজি ওদিকে আছে বালাজি ওদিকে বালাজি আছে এদিকে হচ্ছে আমাদের বাইরের আপ নাগরাজ মিউজিক তো নাগরাজ মিউজিক ভবানী চোখেও ছিল এখানেও এসে হাজির হয়েছে কম্পিটিশনের জন্য ঠিক আছে দেখতে পাচ্ছ ফিটিংয়ের কাজ চলছে নাগরাজ মিউজিকের রোলেন মিউজিক এবং নাগরাজ মিউজিক রাস্তার ওপরেই বসে গেছে পুরো মানে এদিক থেকে যাওয়ার মানে আমাদের মারিদার ভেতর দিয়ে নামাল ডিয়া আসার রাস্তা অঞ্চল অফিসের পাশেই বসেছে আর বালাজি মিউজিকটা বসেছে পুরো এই ভেতরে সম্পূর্ণ ভেতরে বসেছে এই জন্য ফিটিং ফিটিং চলছে বাবাজে মিউজিকের নতুন সেট আপ নিয়ে এসছে ভবানী চোখে ছিল না বাট নামালডিয়ায় আছে এবং আবারও কালকে আমাদের কালবাদের পরশু দিন মুন্ডপাড়া কম্পিটিশান আছে আবার মুন্ডপাড়া বলভদ্রপুর সঠিকেশ্বর অনেক কম্পিটিশান আছে তোমাদের আপডেট দিব চ্যানেলটা নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও বন্ধু અહીંયા એક જનરલ বর্তমান ফিটিংয়ের কাজ চলছে ঠিক আছে বন্ধুরা ফিটিংয়ের কাজ চলছে সন্ধেবেলা কম্পিটিশান আছে পাঁচটা সেট আপের বক্স কম্পিটিশান বন্ধুরা আবারও আরেকটি সেট হচ্ছে আমাদের নামাল বক্স কম্পিটিশানে আছে সেটা হচ্ছে জয়শ্রী মিউজিক জয়শ্রী মিউজিকের অভ্যেস সেট আপ 어머니 저거 치러니 지금 저 아무래도 박스 컴플리시나 있을지 봐봐줘. 에이, 가야 돼 손님들 아, 아시나? 아예, 너 나한테 그냥 키리즈나 보다시피 나 보자. आमाले त्यसले एकटा खाजा दिउ आमाले सुनाउँछ गेस्ट मास्टर गेस्ट आ मानिस गेस्ट सुनाउँछ खाना समावेश गर्ने 20 दिने एटा दशम दिनमा बाकुले जान जान कि जीवक टिन বন্ধুরা আজকে নামালডিয়া বক্স কম্পিটিশান তো নামালডিয়া বক্স কম্পিটিশান পাঁচটা সেট আপের হবে টোটাল নাগরাজ বালাজি এবং রোল্যান্ড এবং সামনে থাকছে সন্তোষী আর জয়শ্রী মোট পাঁচজনের কম্পিটিশান তো কম্পিটিশানের আপডেট দিব অবশ্যই দিব কিন্তু এখন যারা নতুন আমার চ্যানেলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে বন্ধু কারণ আমার চ্যানেলটা প্রচুরই রিচ ডাউন হয়ে আছে এবং লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেব বন্ধু তো ভিডিওটা এই পর্যন্ত এর পরের ভিডিওয় দেখা হবে আবার